আল্লাহর কথা এটাই, বাস্তবতা এটাই, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানুষদেরকে ইবাদত ছাড়া অন্য কিছুর জন্যই পাঠাইনি। কত শক্ত করে বলেছেন, ওয়ামা মা ব্যবহার করেছেন, শেষে ইল্লা ব্যবহার করেছেন, যে আমি মানুষ এবং জিন জাতিকে এই পৃথিবীতে ইবাদত ছাড়া অন্য কোনো কাজের জন্য পাঠাইনি। অতএব বুঝতে হবে আমাদেরকে যে ইবাদত কোনটা, কোন কাজটা ইবাদত, কোন কাজ আমাদের পক্ষ থেকে হয় সেটা ইবাদত, এটা আমাদেরকে স্পষ্ট করে বুঝতে হবে। প্রিয় উপস্থিতি, তো নবীজি যখন তায়েফের জমিনে সালাতুল ফজরে দাঁড়িয়ে তেলাওয়াত করা শুরু করলেন, জিন জাতিদের বিশাল একটি বহর তারা নবীজির পিছে দাঁড়িয়ে সালাত আদায় করেছিল। নামাজ শেষ করার পরে তারা সাক্ষ্য দিয়েছিল, বলেছিল যে আমরা আজকে এখানে যে নামাজ আদায় করলাম, আমরা আজকে এটা সাক্ষ্য দিলাম, ইন্না সামিআনা কোরআনান আজাবা, এক আশ্চর্যজনক কিতাব আমরা শুনেছি, আশ্চর্যজনক কোরআন আমরা শুনেছি। এর আগে কখনোই এমন কোনো কোরআন, এমন কোনো কথা, এমন কোনো ছন্দ, এমন কোন আয়া আমাদের সামনে উপস্থাপিত হয়নি, কখনো আমরা শুনিনি। সুবহানাল্লাহ পড়েন। জিনেরা যেভাবে বলেছিল, আল্লাহ ঠিক তাদের বক্তব্যটাই কোরআন মাজিদে তুলে ধরে বলেছেন। জিনেরা বলেছিল ইন্না সামিআনা কোরআনান আজাবা, এক আশ্চর্যজনক কোরআন আজকে আমরা শুনেছি। এরপরে তারা শেষের দিকে এসে বক্তব্য তুলে ধরেছে, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহ, এটা মানুষকে, এটা জাতিকে, এটা সবাইকে সঠিক পথ দেখাতে পারে। ফাআমান্না বিহি, আমরা এটার উপর ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। কাদের বক্তব্য? জিনেদের বক্তব্য। নবীজির পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, এই নামাজ আদায় করেই তারা বলেছে যে ইন্না সামিআনা কোরআনান আজাবা, এক আশ্চর্য কিতাব আজকে আমরা শুনতে পেলাম, কোরআন শুনতে পেলাম, যার মতো আর কোনো কিতাব কখনো আমরা শুনিনি, শুনতে পারিনি, হয়তোও পারিনি। তারা সাক্ষ্য দিয়ে বলেছে ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি ওয়ালা নুশরিকা বিরাব্বিনা আহাদা, আজকে থেকে আল্লাহর সাথে আর কাউকে আমরা শরীক করব না। সুবহানাল্লাহ। জিনেদের সাক্ষী, তারা ঈমান আনয়ন করেছে যে ফাআমান্না বিহি, আমরা এর প্রতি ঈমান আনয়ন করলাম। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আল্লাহ যে এক, তার সাথে আমরা আর কাউকে শরীক করব না। স্পষ্ট করে তারা বলে দিয়েছে। প্রিয় উপস্থিতি, কোরআনুল হাকিম পৃথিবীতে এসেছে, তার পূর্বেও অগণিত কিতাব পৃথিবীতে এসেছে, আল্লাহ তাআলাই দিয়েছেন, পাঠিয়েছেন। কিন্তু কোরআন যেমন অবিকৃতভাবে নবীজি চলে যাওয়ার ১৫০০ বছর ওভার করার পরেও আজও পর্যন্ত কোরআন অবিকৃতভাবে রয়েছে। কোরআন নামক এমন একটি বিশাল মুআজিজা যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে। এটা সবচেয়ে আশ্চর্যজনক বিষয়। এর চাইতে বড় আশ্চর্যজনক কোনো বিষয় পৃথিবীতে বিগত দিনে ছিল না। প্রিয় উপস্থিতি, কোরআন একদিনই নাজিল হয়নি, কিন্তু তার পূর্বের সমস্ত কিতাব একসাথে একবারই নাজিল হয়েছে। তাওরাত একসাথে নাজিল হয়েছে, জবুর একসাথে নাজিল হয়েছে, ইনজিল একত্রে নাজিল হয়েছে, পুরো কিতাব একসাথে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু নবীজির উপরে যে কোরআন এসেছে, আমরা যে কোরআন তেলাওয়াত করি, যেটা আমরা পেয়েছি, এ কোরআন একবারে আসেনি। সুদীর্ঘ ২৩ বছর পর্যন্ত এই 23 বছর সময় নিয়ে প্রয়োজনের আলোকে হাওয়াইজিল বাশার, মানুষের প্রয়োজনে নাজমান নাজমান অল্প অল্প করে প্রয়োজনের আলোকে একটু একটু করে তারপরে নাজিল হয়েছিল দীর্ঘ 23 বছর ধরে। যখন যেখানে সমস্যা তখন সেখানে সমাধান নিয়ে আল কোরআন। নবীজি ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে কোরআন, যুদ্ধ করেছেন, যুদ্ধের মধ্যে কোরআন, মেরাজে গিয়েছেন সেখানে কোরআন, হাঁটতেছেন সেখানে কোরআন, যেভাবে ছিলেন সেভাবে কোরআন, নামাজ পড়তেছেন তখনও কোরআন নাজিল হয়েছে। কোরআন যখন যেখানে যেটা প্রয়োজন ছিল তখন সেখানে সে অবস্থায় আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এ কোরআন হলো শাশ্বত এক কিতাব, এ কোরআন হলো অবিস্মরণীয় এক কিতাব, এ কোরআন হলো চিরন্তন সত্য এক কিতাব। এ কোরআন নবীজির সবচেয়ে বড় মিরাকেল, সবচেয়ে বড় মুজিজা, সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয়। নবীজির উপরে এই কিতাব নাজিল হয়েছিল, যেভাবে ছিল ঠিক সেভাবেই এখনও আছে, ঠিক সেভাবে কিয়ামত পর্যন্ত থাকবেও। এর কোনো পরিবর্তন, কোনো পরিবর্ধন হবে না। যেভাবে নবীজি তেলাওয়াত করেছেন আমরাও ঠিক সেভাবে করি। নবীজি যেই হরফগুলোতে আলহামদু, প্রথমে হামজার উপরে জবর ছিল, হার উপরে জবর ছিল, মিমের উপরে সাকিন ছিল, দালের উপরে পেশ ছিল, আলহামদু, ঠিক এটা এভাবেই রয়ে গেছে। কেউ আবার এটাকে আলহামদুর পরিবর্তে জবরজের উল্টায়া পাল্টায়া কোনো কিছু করবার সুযোগ নেই। এখানে হার পরিবর্তে হা ঢুকিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যেমন ছিল অক্ষর, যেমন ছিল হরফ, যেমন ছিল হারাকাত, যেমন ছিল শব্দ, যেমন ছিল বর্ণ, যেমন ছিল আয়াত, যেমন ছিল গাঁথুনি, এই সবগুলো কিয়ামত পর্যন্ত অবিকৃতভাবেই থাকবে। পড়েন সুবহানাল্লাহ।